বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল প্রোগ্রামকে সবার জন্য উন্মুক্ত, কর্মমুখী, গণমুখী ও জীবনব্যাপী শিক্ষা করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7 ফেব্রুয়ারি বিকেলে রংপুরের মিঠাপুকুর উপজেলার 2 নং রানীপুকুর ইউনিয়নের বলদিপুকুর সেন্ট ম্যারিজ আদিবাসী নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে আদিবাসী ও নৃগোষ্ঠীদের নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুলের ডিন অধ্যাপক ডক্টর মোসাম্মদ শিরিন সুলতানা। বলদিপুকুর সেন্ট ম্যারিজ আদিবাসী নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মারিয়া কোস্তার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আঞ্চলিক পরিচালক ও বসুন্ধরা শুভ সংঘের উপদেষ্টা আবু হাফিজ মোহাম্মদ ফজলে নিজামী, অর্থ ও হিসাব শাখার উপপরিচালক মোহাম্মদ আজিজার রহমান, 3 নং পায়রাবন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফারুক হোসেন, রানীপুকুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু ফরহাদ, পায়রাবন্দ বেগম রোকেয়া স্মৃতি গার্লস স্কুল অ্যান্ড কলেজের ও বাউবি স্টাডি সেন্টারের সমন্বয়কারী অধ্যক্ষ মাহেদুল আলম, রানীপুকুর ইউপির 6 নং ওয়ার্ড সদস্য শফিকুল ইসলাম বাবু, বলদিপুকুর সেন্ট ম্যারিজ আদিবাসী নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ফাদার নারায়ণ সিং, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাউবির উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul ইসলামের দিক নির্দেশনায় এগিয়ে যাচ্ছে বাউবির শিক্ষা কার্যক্রম। এ সময় উপাচার্য ভিডিও কলে যুক্ত হয়ে জানান, সারা দেশে বাউবি ভালো মানের শিক্ষার ব্যবস্থা গ্রহণ করেছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। পরিশেষে অতিথিবৃন্দদেরকে ক্রেস্ট তুলে দেয়া হয়।
আপনারা যদি 15 বছরের বয়স থেকে যে কোনো বয়সের, আপনারা কেউ মনে করবেন না যে আমি অষ্টম শ্রেণী পাশ নই কিন্তু আমি লেখাপড়ায় ভালো। আমি দেখেছি যারা অষ্টম শ্রেণী পাশ নয়, আমাদের ভর্তি পরীক্ষা যে হয়, লেখা খুবই সুন্দর, তারা লিখতে পারে, সপ্তম শ্রেণী পড়েছে বা ষষ্ঠ শ্রেণী পড়েছে, যে প্রশ্নগুলো দেওয়া হয় খুবই সহজ করা হয়। আপনারা যদি মনে করেন যে আপনাদের সার্টিফিকেট নাই কিন্তু আপনারা পড়াশোনার ইচ্ছা আছে, আপনারা সবাই, আমাদের মনে হয় এক মাস বাকি আছে, এক মাস বাকি আছে, এরপরে আমাদের ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে। আপনারা আমি জানি এখানে অনেকে হচ্ছে প্রতিনিধি, হয়তো বা আমাদের কাঙ্ক্ষিত স্টুডেন্টরা আসে নাই, কিন্তু আপনারা মেসেজটা নিয়ে যাবেন আপনাদের এলাকায়, আপনার আত্মীয় স্বজনের কাছে।